1 ডিসেম্বর 2024। দেখুন, আমি আজ হোটেল সান্ডুপসি থেকে এই লাইভ করছি। দেখুন কি সুন্দর, পরপর 3 দিন, পরপর 3 দিন কি সুন্দর সেই কাঞ্চনজঙ্ঘার ভিউ, মন মাতানো ভিউ, মন কেড়ে নেবে। Sikkim এর সুন্দর শহর namchi র একটি হোটেল, হোটেল সান্ডুপসি থেকে আমি এই দৃশ্য তুলে ধরছি। দেখুন, মন মাতানো সেই ভিউ আপনাদের মন কেড়ে নেবে। এই হচ্ছে সান্ডুপসি, বিশ্বের সব থেকে বড় মূর্তি, 135 ফিট, যেটার নামে আমার হোটেল। আমি সেখান থেকেই আপনাদের এই দৃশ্য তুলে ধরছি। এখন 6টা 20 বাজে, এখনও কেউ আসেনি, তাই সেই সুযোগেই আমি এই ভিডিও করছি। দেখুন কি সুন্দর সেই সকাল 5:30টার সময় আরও সুন্দর কালার ছিল। এই মতন মন মাতানো দৃশ্য আর এই বড় রেঞ্জ একমাত্র namchi থেকেই পাবেন। আপনারা বলুন কেমন এই দৃশ্য। হোটেল সান্ডুপসিতে মাত্র 1000 টাকা থেকে রুম পেয়ে যাবেন। তিনবার খাওয়া, দুবার চা নিয়ে মাত্র 100 টাকা, এই 1000 টাকার বিনিময়ে আপনারা এখানে জনপ্রতি থাকতে পারবেন। আর যেনারা ভিউ রুম বা লাক্সারি রুম নেবেন, মাত্র 1500 টাকা, তিনবার খাওয়া, দুবার চা, সমস্ত কিছু দিয়ে জনপ্রতি পড়বে। আর রুম 1000 টাকা থেকে শুরু, 2000 টাকার মধ্যে লাক্সারি রুম বা ভিউ রুম পেয়ে যাবেন।
ভিউ রুম থেকে আপনারা ব্যালকনিতে বসে দেখতে পাবেন এবং যেই রুমে ব্যালকনি নেই আপনারা বিছানায় শুয়ে শুয়ে এই দৃশ্য দেখতে পাবেন। মন মাতানো এই দৃশ্য আপনাদের মন কেড়ে নেবে। আমি সেই দৃশ্য আবার দেখাচ্ছি। এই হোটেলে আমাদের কোনো নেটে বুকিং হয় না, সরাসরি যোগাযোগ করতে হয়। মালিকের ফোন নম্বর আমি দিয়ে দিচ্ছি, 9231310072। আরেকটা নম্বর 9231268921। আপনারা নিশ্চিন্তে চলে আসুন এই মাসের প্রথমে এবং জানুয়ারি মাসের প্রথমে, মানে 15 তারিখ পর্যন্ত, 15 তারিখ পর্যন্ত কিছু রুম খালি আছে, আপনারা যোগাযোগ করুন এবং এই সুন্দর দৃশ্য দেখুন। যদি আকাশ পরিষ্কার থাকে, কুয়াশা যদি না হয়, মন মাতানো ভিউ আপনাদের মন কেড়ে নেবে হোটেল সান্ডুপসি থেকে। চার সাইডের দৃশ্য আপনার মনোমুগ্ধকর, শান্ত পরিবেশ। এখান থেকে পায়ে হেঁটে আপনি সেন্ট্রাল পার্ক দেখে নেবেন 2-3 মিনিটের মধ্যে। এবং আরেকটা সুন্দর জায়গা, এখান থেকে 3 মিনিট হেঁটে গেলেই খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই রাখবো। আমি হোটেল সান্ডুপসি থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি sanatan ধারা। নমস্কার বন্ধু।